আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে প্রেমে বাধ্য করার নকশা, ঠিক আছে? যে কোনো মেয়েকে আপনি প্রেমে বাধ্য করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো, গুপ্ত গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন এই নকশাটি। এই নকশাটি হচ্ছে প্রেমে বাধ্য করার নকশা। যে কোনো নারীকে আপনি বা যে কোনো মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনারা এই নকশাটি ভালো করে খেয়াল করেন, নকশাটি ভালো করে লিখে নেন, ঠিক আছে? দেখতেই পারতেছেন, এই নকশাটি ভালো করে লিখে নেন আপনারা। আর এই যে দেখেন, এইখানে হবে এই ঘরটাতে হবে আপনার মেয়ের নাম, মেয়ের নাম হবে উপরে, তারপরে হবে মেয়ের মার নাম, ঠিক আছে? আর এই পাশে যেই ঘরটা দেখতেছেন, এই যে এই ঘরটা, এই ঘরটাতে হবে উপরে হবে ছেলের নাম, তারপরে হবে ছেলের বাবার নাম, ঠিক আছে? আর দেখতেই পারতেছেন নকশাগুলো ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। লেখাগুলো সহজ আছে, আপনারা লিখতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। আপনারা এটা কি দিয়ে লিখবেন তাহলে আমি বলবো, আপনারা জাফরান মেশক একসাথে মিশিয়ে সেটাতে কালি বানিয়ে সেটাতে লিখবেন। এই নকশাটি ভালো করে খেয়াল করেন, আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই দেখুন, আপনারা স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? স্ক্রিনশট মারার পরে আশা করি আপনারা স্ক্রিনশট মারা হয়ে গেছে আপনাদের। এই নকশাটি যখন নাকি আপনার লেখা শেষ হয়ে যাবে তখন কি করবেন, তারপরে এই নকশাটি যে মেয়েকে আপনি বশ করতে চান বা আপনার প্রেমে বাধ্য করতে চান সেই মেয়ের বাড়িতে পুঁতে আসবেন, ঠিক আছে? গেড়ে দিবেন, সেই মেয়ের বাড়িতে গিয়ে এই নকশাটি গেড়ে দিবেন, তাহলেই দেখবেন আপনার সাথে বশীভূত হয়ে যাবে একদম, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।